নমস্কার বন্ধুরা, আমার JK অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব ক্ষৌর কর্মের শুভাশুভ বিচার। যেন জন্ম মাসে ক্ষৌরকর্মং যাত্রা কর্ণস্য কুরতে চ মহাৎ নুনং সরোগং ধনপুত্রনাশক প্রাপ্তোতি মূঢ়বধ বন্ধনানি। যে ব্যক্তি জন্ম মাসে ক্ষৌরকর্ম কার্য, যাত্রা কিংবা কর্ণবেধ করে, সে ব্যক্তি সুনিশ্চিত মূর্খ। সে ব্যক্তির ধননাশ, পুত্রনাশ ও বন্ধন প্রাপ্তি হয়ে থাকে। ক্ষৌরকর্মের ফলাফল। রবিবারে ক্ষৌরকর্ম করলে দুঃখ প্রাপ্তি হয়। সোমবারে ক্ষৌরকর্ম করলে মহাসুখ লাভ হয়। মঙ্গলবারে করলে আয়ুক্ষয় হয়। বুধবারে করলে বলবুদ্ধি প্রাপ্তি হয়। বৃহস্পতিবারে ক্ষৌরকর্ম করলে মান ও ধনহানি হয়। শুক্রবারে ক্ষৌরকর্ম করলে সন্তানহানি হয়। শনিবারে ক্ষৌরকর্ম করলে অশুভ বলা হয়ে থাকে। অতএব বন্ধুরা, কেবলমাত্র সোমবার ও বুধবারে ক্ষৌরকর্ম প্রশস্ত। প্রত্যহ ক্ষৌরকর্ম করলে অকাল বার্ধক্য ঘটায়। চূড়া, বিবাহ, ক্ষৌর ও কর্ণভেদ উক্ত চারি প্রকার কর্মযজ্ঞ জন্মদিনে বর্জনীয়। কোনো কোনো মতে এই চারি প্রকার কর্মযজ্ঞ জন্ম মাসেও বর্জনীয়। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি আমার ভিডিওগুলি স্বল্প হলেও আপনাদের উপকারে এসে থাকে, তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এতটুকুই, নমস্কার।